হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend & Style Zone থেকে সারা মেহজাবিন সিথি চলে এসেছি লাইভে। একটা ঝটপট লাইভ কিন্তু আজকে করে ফেলবো আপনাদের জন্য। তা আমাদের নতুন প্যান্টের কালেকশন কি এসেছে এটা অনেকেই ইনবক্স করেছিলেন। তা আজকে যে প্যান্টগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু প্রতিটা প্যান্ট হচ্ছে একদম ফ্রি সাইজের এবং ম্যাটেরিয়ালটা থাকবে আপনার চায়না স্প্যান্ডেক্স যে ম্যাটেরিয়ালটা সেটা, এবং যেটা ফর্মাল প্যান্ট হিসেবে আপনারা পরতে পারবেন। এবং এই প্যান্টটা কিন্তু আমরা প্রায় ষোলোটার মতো কালারে আপনাদের জন্য করছি। তা আমাদের এই প্যান্টগুলো আজকে আমি সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব এবং আজকে থেকে কিন্তু আমাদের কোরবানি ঈদের জন্য যে সালোয়ার কামিজগুলো সেগুলো ইনশাল্লাহ পেজে পোস্ট হয়ে যাবে। তো আপনারা যারা যারা লাইভে জয়েন করবেন একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি। এবং আজকের প্যান্ট যেগুলো এগুলো কিন্তু আপনারা ফর্মাল ওয়্যারের সাথেও পরতে পারবেন, আপনারা চাইলে যদি টপস দিয়ে পরতে চান সেটাও পরতে পারবেন। এবং ওয়েস্ট এটার একদম ফ্রি সাইজ, এটা কিন্তু বিশাল ঘেরের একটা প্যান্ট। সো আমি একটা একটা করে প্যান্টগুলো দেখিয়ে দিব, যে যেটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। আর ঢাকায় হচ্ছে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি হয় এবং ঢাকার বাইরে যেটা সেটা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স থাকে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। তো আমি এই সাইড থেকে শুরু করছি। ফার্স্টে হচ্ছে আমরা একদম নেভি ব্লু যেটা সেটা দেখব। আমাদের আনফর্চুনেটলি আজকে মোস্ট ডিম্যান্ডিং কালার যেটা ব্ল্যাক কালার, সেটা আজকে স্টক আউট হয়ে গেছে এবং সেটা নতুন স্টকটা ইনশাল্লাহ আগামীকালকে চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের একদম ফ্রন্টে, আপনারা যদি চান এখানে সুন্দর একটা বো করে নিতে পারেন, এটা আমরা অ্যাটাচ করে দিয়েছি। যেহেতু আপনার প্যান্টের সাথে অনেকেই দেখা যায় যে ক্রপ টপের মতো টি শার্টগুলো দিয়েও পরেন। এবং প্যান্টের টোটাল ইয়েটা হচ্ছে এইটা, এই যে দেখেন ম্যাটেরিয়ালটা, ম্যাটেরিয়ালটা কিন্তু একদম গ্লসি ম্যাটেরিয়াল এবং এটা কিন্তু একদম ডার্ক নেভি ব্লু, এটা কিন্তু কালো না। তো এই হচ্ছে প্যান্টের নিচের সেলাইয়ের অংশটা, যেটা আমি একটু দূর থেকেই ধরে দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টগুলো, কোমরটা একটু দেখবো, কোমরটা একটু দেখবো যে কোমরটা কীরকম স্ট্রেচেবল হয়, কারণ কোমরটা নিয়েই সবার ঝামেলাটা থাকে যে আপু কোমরটা আমরা কীরকম পাবো। এই যে দেখেন কোমর কিন্তু এগুলো up to fifty five plus চলে যায়। আমরা আপনাদেরকে বলি যে ফিফটি পর্যন্ত তো ইজিলি পড়তে পারবেন। এবং ম্যাটেরিয়ালটা আমরা এমন ম্যাটেরিয়াল দিয়েই তৈরি করেছি যেটা সবাই পরতে পারেন। মানে অনেকের আছে যে একটু বেশি হেলদি হওয়ার কারণে কিন্তু অনেক জায়গায় প্যান্টের সাইজটা পান না, তো এই প্যান্টটাতে আপনার সেটা সমস্যা হচ্ছে না। ম্যাটেরিয়ালটা পাবেন হচ্ছে চায়না স্প্যান্ডেক্স, যেটা গরম লাগবে না, শ্রিঙ্ক করবে না এবং এটা আয়রন করার কোনো প্রয়োজনীয়তা নাই। তো এইটা হচ্ছে আরেকটা কালার যেটা হচ্ছে মেরুন কালার। সো মেরুন কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমাম হয় হচ্ছে হোলসেল, সো আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন, চাইলে এক পিস দুই পিসও নিতে পারবেন। এটা হচ্ছে পুরোটা কালারটা এবং অল ওভার দেখেন প্রিন্টটাও কিন্তু একদম মানে কি বলে এটাকে কাছে থেকে দেখালে বুঝতে পারবেন কিরকম সুন্দর স্ট্রাইপ করা, একদম স্ট্রাইপ একটা প্রিন্টের মধ্যে। এগুলো সবগুলোই হচ্ছে চায়না স্প্যান্ডেক্স কাপড়ের এবং প্রত্যেকটার কোমর ফ্রি সাইজ থাকছে। আমি শুধু একটা একটা করে কালার এবার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে মিষ্টি কালারেরটা। এগুলো সবগুলো এখন আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান আপনারা হোলসেল নিতে পারবেন, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। এবং তারপরে এটা হচ্ছে, এটা কি কালার?
এটা কি কালার? এটা হচ্ছে sea blue, sea blue colour. মানে আমার থেকেও কালার ব্লাইন্ড এক একজন। সি ব্লু কালার, এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে। আমি কোমরটা আরো একবার দেখিয়ে দিচ্ছি। কোমরটা আপনারা মানে দেখলেই খুশি হয়ে যাবেন, কারণ হচ্ছে ম্যাক্সিমাম প্যান্টে দেখা যায় কোমর নিয়ে ঝামেলাটা হয়। এই যে কোমর এবং হাই সবই কিন্তু একদম ফ্রি সাইজ, এগুলো কোনো প্যান্টে কিন্তু কলি হয় না। এই প্যান্টগুলো যেহেতু স্ট্রেট ম্যাটেরিয়াল, একদম কলি হয় না এগুলোতে। এরপরে হচ্ছে খুব সুন্দর একটা স্কাই কালারের প্যান্ট আছে, আমি দেখতে পাচ্ছি। স্কাই কালারের প্যান্টটা একটু দেখি। এই যে স্কাই কালার, প্রত্যেকটার সাথে আপনার বো করার জন্য সামনে কিন্তু আলাদা কাপড় অ্যাটাচ করে দেওয়া আছে এবং সবগুলো প্যান্ট আপনার ওভারলক করা থাকবে। তারপরেরটা দেখি কোন কালার আছে। আচ্ছা, ওভারলকটা যে করা থাকবে সেটাও আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু ভিতরে ওভারলক করা থাকবে। এবং এরপরের কালারটা হচ্ছে একদম অলিভ কালার। আমাদের এটা ষোলোটা কালার হবে। আমার এখানে আজকে কালার যেগুলো যেগুলো অ্যাভেলেবেল ছিল, আমি চিন্তা করলাম যে একটা ছোট্ট লাইভ করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া যে আপনারা কি কি কালার এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। আর আমাদের শোরুমটা কিন্তু খোলা আছে একদম সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। চাইলে শোরুম থেকে এসে দেখেও আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আরও একটা কালার। তারপরটা দেখি light ash colour. Light ash কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখা যায় এই কালারটা কিন্তু ফর্মালের সাথে সবচাইতে বেশি চলে আমাদের। ব্ল্যাক কালার এবং লাইট অ্যাশ কালারটা সবচাইতে বেশি চলে। আর যেহেতু এটার কোমরের কোনো ঝামেলা নাই এবং লম্বা থাকবে হচ্ছে থার্টি এইট ইঞ্চি, প্লাস হচ্ছে আপনার হিপটাও একদম ফ্রি সাইজ পাচ্ছেন এবং স্ট্রেচেবল ম্যাটেরিয়াল হওয়ার কারণে কিন্তু আরও বেটার। যে আপনার তো এটা বডির সাথে যাদের একটু হেলদি আছেন তাদের তো বডি ফিটিং হয়েই যাচ্ছে, আর যারা একটু স্কিনি আছেন তাদের তো একদম মানে ফর্মাল লুকটাই চলে আসবে। এটা হচ্ছে রেড কালারের, রেড কালারের মধ্যে এগুলো প্রত্যেকটা কালার এখন থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন। হোয়াইটটা একটু দেখে নিই, এবং ব্ল্যাকও কিন্তু আছে। এবং এই সেম ম্যাটেরিয়ালের মধ্যে আরেকটা ডিজাইনও আমি আজকে দেখিয়ে দিব, যেটা হয়তো আমি না বললে আপনারা বুঝতেনও না। এবং এই যে এগুলো হচ্ছে আর একটু চেক চেক বেশি থাকবে, দুটা কিন্তু সেম ম্যাটেরিয়াল। এই যে সেম ম্যাটেরিয়াল, এই প্রত্যেকটা প্যান্টের কোমর একদম ফ্রি সাইজ থাকছে, হিপ ফ্রি সাইজ থাকছে এবং লম্বা থাকবে হচ্ছে থার্টি এইট ইঞ্চি, এর কমও হয় না এর বেশিও হয় না। এটা ছিল ম্যাজেন্টা কালার এবং এইটার হোয়াইট কালারটা এত সুন্দর একটা হোয়াইট, মানে স্নো হোয়াইট বলে না সেরকম, কিছু সাদা থাকবে দেখবেন একদম কেমন জানি একটা নীল নীল সাদা থাকে, সে সাদাটা কিন্তু পরলে ভালো লাগে না। আর এইটা হচ্ছে একদম স্নো হোয়াইট টাইপের একটা কালার, এটা খুবই সুন্দর কালারটা, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। এই প্রত্যেকটা প্যান্ট এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Here is another one, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে এই প্রিন্টটাও এখন অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা আপনারা এখন অনলাইন অর্ডার করতে পারবেন, চাইলে চাইলে শোরুম ভিজিট করতে পারবেন, সেটা আপনাদের উপরে আপনারা কিভাবে অর্ডার করতে চাচ্ছেন। এবং এগুলো কিন্তু পরে খুবই খুবই কমফোর্টেবল, কারণ এখন দেখা যায় টু পিসগুলো কিন্তু আমরা মেয়েরা বেশি প্রেফার করি, কারণ আয়রন করার ঝামেলা নাই, আপনি চটজলদি একটা পরে চলে যেতে পারছেন। তো এটাও হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ডিপ পিঙ্কের মধ্যে।
এই দু এই দুইটা ক্যাটাগরির প্যান্টই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখন। আরও তো বহু ক্যাটাগরি আছে, মানে আমি আজকের লাইভে এই দুইটা ক্যাটাগরি দেখিয়ে দিলাম। তো আজকে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিব, সেটা হচ্ছে আপনাদের জন্য আমাদের এখন one of the most demanding যেটা, কারণ গরম আসলে আমাদের মেয়েদের কিন্তু প্রথম যেটা আসে যে বাসায় একটা খুবই কমফোর্টেবল আউটফিট। তো বাসায় কমফোর্টেবল বাসায় লং টি-শার্ট বা খুঁজে থাকি, প্রচুর কাছে আছে, তো অনেক অনেক স্টক হয়ে গেছে। তারপরে হচ্ছে সিঙ্গেল গেঞ্জিগুলো দেখিয়ে দেবো। এই যে কোর্স, এটা হচ্ছে প্যান্টটা এবং এটা হচ্ছে টি-শার্টটা। টি-শার্ট এবং প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন একসাথে। ট্রাউজারগুলো লম্বা থাকবে এবং যেটা আপনার গেঞ্জি, গেঞ্জিটা লম্বা থাকবে থার্টি ওয়ান। সো এগুলো আমার মোস্ট ডিমান্ডিং, কারণ এগুলো আমাদের পারপাসে যাচ্ছে। সো যারা যারা আপনাদের পেজের জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নির্দ্বিধায় এগুলো নিয়ে নিতে পারবেন। তো এখানে হচ্ছে অল্প কিছু প্রিন্ট আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে এখন more than fifty design available আছে, তো সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। সো বাচ্চাদের জন্য অনেকে খুঁজেন, বাচ্চাদের যদি দশ বারো বছরের মেয়ের হয় অবশ্যই এগুলো পরতে পারবে ইজিলি। তো এটা হচ্ছে কার্টুন ফেস, যেগুলো কার্টুন ফেসেরও আছে, যারা কার্টুন ফেস চাচ্ছেন না, একদম প্লেন চাচ্ছেন, সেগুলোও নিতে পারবেন। এবং এগুলো আমাদের মেকিংয়ে আছে প্রচুর পরিমাণে, সেগুলো ইনশাল্লাহ চলে আসবে। এগুলো সব এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। আর হোলসেল প্রাইসটা জানতে হলে আপনারা সরাসরি আমাদের পেজে কলও দিতে পারেন, আপনারা চাইলে শোরুমও ভিজিট করতে পারেন। আমাদের হোলসেল প্রাইস সবগুলো ফিক্স থাকে, আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য প্রাইস ফিক্স। আর এগুলো হচ্ছে সিঙ্গেল টি শার্ট, যেগুলো লং টি শার্ট, এগুলো লম্বা থার্টি সেভেন এবং বডিটা কিন্তু আপনারা up to forty four, forty six পর্যন্ত পড়তে পারেন। এগুলো stretchable থাকে। প্রত্যেকটা material হচ্ছে stretchable, আপনি সেখান থেকে অর্ডার করে দিতে পারেন। যার যেটা আমি এখন যেটা করবো, আপনাদের রেগুলার লাইভে এসে আমাদের কি কি প্রোডাক্ট আসে দেখিয়ে দেওয়ার জন্য এখান থেকে যত আপনারা দেখছেন সবগুলো আমাদের রেগুলার পাবেন। প্রিন্টটা সবগুলো আপনারা একদম রেগুলার পাবেন। হচ্ছে এটা অনেক গেঞ্জি কাপড় বলেন, অনেক স্প্যান্ডেক্স বলেন, অনেক কটন বলেন, এগুলো খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল, কোনো বুঝতে হবে না, কোনো কিছু হবে না। So, যার যেটা পছন্দ অর্ডার করে ফেলুন। এবং শুধু কিন্তু এগুলো না, আর প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সাইডে, যেটা হচ্ছে আমাদের একদম সালোয়ার কামিজ কর্নার, এবং আলহামদুলিল্লাহ ঈদের জন্য আমাদের সকল প্রোডাক্ট স্টক হওয়া শুরু হয়ে গেছে, হোলসেল হওয়া শুরু হয়ে গেছে। সো এগুলো নিয়ে ইনশাআল্লাহ এক দুদিনের মধ্যে লাইভে চলে আসবো। এই ভাইরাল ড্রেসটা নিয়ে কি বলবো, এটা তো পেজে দেওয়ার পরে পেজে ঝড় উঠে গেছে। তো এখানে কিন্তু সাতটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, আরো কালার ইনশাল্লাহ করার ইচ্ছা আছে, জানি না ঈদের আগে সময় পাবো নাকি। তো এগুলোও কিন্তু ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারবেন Trend & Style Zone থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।